একশো মুরগি নিয়ে খামার শুরু করেন, মাসে ইনশাআল্লাহ দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আমরা মনে করি সর্বনিম্ন দেড় মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয়। কেননা দেড় মাস বয়সে মিশরীয় ফাওমি মুরগির মাদার যে ভ্যাকসিনগুলো, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যায় এবং অ্যাকুরেট মোরগ মুরগি চেনা যায়। তাই আপনারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে অবশ্যই সর্বনিম্ন দেড় মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয়। আর আপনারা যারা শীতকালীন সময়ে বাণিজ্যিক হারে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু দুই থেকে আড়াই মাস বয়সী কিংবা তিন মাস বয়সী মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয়। কেন? দুই থেকে তিন মাস বয়সী মুরগি নিয়ে খামার শুরু করলে শীত পরবর্তী সময় আপনার মুরগিগুলো ডিমে চলে আসবে। আপনারা জানেন শীতকালের তুলনায় গরমে কিন্তু মিশরীয় ফাওমি মুরগি ডিম দিয়ে থাকে বেশি। বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন? মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। অন্যান্য মুরগির তুলনায় ওষুধ খরচ খুবই কম লাগে। মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করা খুবই সোজা। যেমন যে কোনো লিটার ব্যবস্থায় এই মুরগিগুলো কিন্তু পালন করা যায়। খোলা কিংবা আবদ্ধ, বাসার ছাদে কিংবা গ্রামীণ পরিবেশে এই মুরগিগুলো কিন্তু মানিয়ে নিতে পারে। শীত এবং গরমে দুই আবহাওয়াই এই মুরগিগুলো মানানশীল। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগি পালনে কেমন লাভ হয়? মিশরীয় ফাওমি মুরগি পালনে কোনো প্রকার খাঁচার প্রয়োজন হয় না। অল্প পুঁজিতে স্বল্প জায়গাতে কিন্তু মিশরীয় ফাওমি মুরগি পালন করতে পারবেন। তাই আপনারা যারা পুঁজি নিয়ে চিন্তিত কিংবা স্বল্প জায়গা নিয়ে চিন্তিত, আপনারা মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি কিন্তু অন্যান্য মুরগির তুলনায় খুবই কম খাবার খায়। একটা প্রাপ্তবয়স্ক মুরগি কিন্তু পঁচাশি থেকে নব্বই গ্রাম খাবার খায়। এই মুরগিগুলো কিন্তু রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক বিভিন্ন খাবার খেয়ে থাকে, যেমন ঘাস, লতাপাতা, ভুট্টা, গম এবং শীতকালীন সবজি। তাই শীতকালীন সবজি এবং ঘাস লতাপাতা খেলে আপনার কিন্তু খাবার খরচটা কমে যাচ্ছে। এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় ওষুধ খরচ কম লাগে। তাই সেদিকেও মিশরীয় ফাওমি মুরগি পেলে লাভবান হওয়া সম্ভব। আমরা মনে করি আপনি যদি তাই বেকার ভাই ও বন্ধুরা আপনারা ঘরে বসে না থেকে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে আজই খামার শুরু করতে পারেন। আমরা কিন্তু সঠিক সময়ে সঠিক ভ্যাকসিনগুলো করে মিশরীয় ফাওমি মুরগি ডিম পাওয়ানোর জন্য রেডি করে থাকি।
আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ।